রাধে রাধে। রাধা কুণ্ডের মহাস্নান আজকে তোমাদের দর্শন করাবো। এই বগুলা অষ্টমীতে কোনো ব্যক্তি এই স্থানে যদি স্নান করে তাহলে তার সকল মনের ইচ্ছা পূর্ণ হয় এবং সকল পাপ নষ্ট হয়। এবং আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার সেম পূর্ণ আপনি অর্জন করতে পারবেন।
রাধে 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 রাধে।
রাধাকুণ্ডের 1 কিলোমিটার দূর থেকে এই লাইন শুরু হয়েছে। এত সুন্দরভাবে এখানের প্রশাসনরা ব্যবস্থা করেছে, মানে একদিক থেকে এন্ট্রি হবে আর অন্য দিক থেকে এক্সিট হবে। তো এন্ট্রির যে দিক থেকে হচ্ছে এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, আর এর মাঝখানে কিন্তু আবার ব্যারিকেড দেওয়া আছে। কিছু কিছু মানুষ ছেড়ে দিচ্ছে, আবার কিছু মানুষ এখানে এন্ট্রি করছে। এত সুন্দরভাবে এখানে ব্যবস্থা সত্যি অসাধারণ লেগেছে। আর আমরা এই যে দৃশ্যটি আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভোর 4টায়, আমি 4টায় লাইনে দাঁড়িয়েছি, একদম একদম রাধাকুণ্ডে পৌঁছেছি তখন বাজে 5টা 20 বা 30, মানে মোটামুটি 1.5 ঘন্টার উপরে আমাকে 1 কিলোমিটার যেতে লেগেছে। কিন্তু খুব সুন্দরভাবে আমরা গিয়েছি ওখান থেকে। যে ভক্তরা রাত 12টায় স্নান করেছে তাদের সত্যি অনেক কষ্ট হয়েছে, কারণ কালকের বিকাল থেকে ওখানে নো এন্ট্রি ছিল, এত ভিড় ছিল। আর রাত 12টায় স্নান মানে তোমাকে মোটামুটি 5টা থেকে 6টা বিকালে গিয়ে বসতে হয়েছে, মানে সারা প্রায় 5 থেকে 6 ঘন্টা ধরে রাধাকুণ্ডের পাশে বসে তারপরে কিন্তু রাত 12টায় স্নান করতে হয়েছে। আর ওই টাইমে না প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আমি যখন রাধাকুণ্ডে পৌঁছি তখন 5:30 বেজে গেছে, তখন বুঝতে পারছেন এতটা ভিড় ছিল, মানে স্নান করার জায়গাটা মানে খুব কম ছিল। তারপর আমরা চেষ্টা করেছি খুব সুন্দরভাবে দর্শন করার রাধাকুণ্ড এবং স্নান করার। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই বকুলা অষ্টমীতে যে সকল ভক্তরা রাধাকুণ্ডে স্নান করতে এসেছেন তাদের কিন্তু সকল মনের ইচ্ছা পূরণ হবে, সকল পাপ নষ্ট হবে। এবং এই বকুলা অষ্টমীতে যারা এই ভিডিওর মাধ্যমে রাধাকুণ্ডকে দর্শন করছেন তাদেরও কিন্তু সকল মনের ইচ্ছা পূরণ হবে এবং সকল পাপ নষ্ট হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রাধে রাধে, একবার কমেন্টস করবেন।
করো করো। এই দেখ ওই সাইডে কি সুন্দর ফাঁকা রে, ওই সাইডে যেতে হচ্ছে।
গোবিন্দ বল হরে গোপাল বল। গোবিন্দ বল হরে গোপাল বল। গোবিন্দ বল হরি গোপাল বল। গোবিন্দ বল হরি গোপাল বল। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।